কি রে, কি করস?
আর ডিস্টার্ব করিস না, গেম খেলি, ক্যাসিনো গেম।
কি গেমিংটা
ক্যাসিনো খেলবি?
দিয়ে আমার কান করে মোবাইলে আছে।
বিকাশে টাকা আছে? ধর। বেটা সারাদিনে তো ভ্যানই চালে, বুঝছ নাই? ভ্যান চালে আর 2700 টাকা কি কেমনে সংসার চলে দিয়া? এর বলে আমার মনে করছ না ক্যাসিনো যে গেমটা, এটা মনে করছ না অনেক লাভ। সারাদিন ভ্যান না চলে এডি এডি খেয়ে খেলেও লাভ আছে, বুঝছস?
ঠিক আছে,
মনে করছ না 500 টাকা ঢুকাইলে আমি মনে করি 1 ঘন্টার ভিতরে আমি 15-16 হাজার টাকা করতে পারি।
অনেক লাভ আছে এটা।
হ্যাঁ।
অপরদিকে।
এত গরম, এত ক্লান্তি। কিরে বাবা, কিছু করবি তুই?
বাবা, বেতন আর পরীক্ষার ফিস মিলায় 1400 টাকা লাগবে।
আচ্ছা যা, আমি দেখতেছি।
আচ্ছা।
ওগুলো এতগুলো টাকা চাইলো পরীক্ষার ফিস, কি করি মাথা ঠিক নেই, খেতেও যাওয়া লাগবো। যাই দিই খেতের দিকে, কি করা যায়। কিরে বেটা, কি গেল
আরে মেয়ে সর তো, ডিস্টার্ব করো না, পেছনে গেলে ডিস্টার্ব করো না, সরো।
এই সারাদিন বই বই ক্যাসিনো গেল, তোর সংসার চলে না, তোর বাবা এত কষ্ট করে কামাই রোজগার করে, এই সারাদিন বই বই গেম খেলে, গেম খেলে চলবো? কাম কাজ করতে পারস না বেটা, পড়ালেখা তো করস নাই, তোর বাবা একলা একলা সারাদিন কাজ করে।
এই মেয়ে তুমি ঝামেলা করো না, যাও আনতে।
তুই তো বুঝে না, বুঝছিস না? তুই সারাদিন গেলে কষ্ট মষ্ট করে কাম টাম করে খরচ মানে
এ বেটা কি করলি? তোকে এত সুন্দর করে আমি বুঝাইলাম তোরা কি খেলস, তোর বাবা একলা একলা কাম কাজ করে, তুই কি করলি আমার এটি?
আরে ক্যাসিনো গেম ভাই,
আমগো খেলা মনোযোগ নষ্ট করো না তো ভাই, আমরা অনেক মজা এটা
তোকে তো আমি ভালো কথা কইছি না, তোকে ভালো কথা কইছি, সারাদিন দিন রাত 24 ঘন্টা এনে পড়ে থাকো।
আপনি এটা বুঝবেন কি?
সারাদিন
আমি যখন আই যাই তখন এই জায়গা তোকে পড়া দিই, কাম কাজ করতে দিই না, তোর বাপে তো একলা একলা কি খাটে, আমি তো দিই।
আমরা কি খেলি জানেন? যে জায়গায় সারাদিন ভ্যান চালাচ্ছি 2700 কাছে কাজ করে, এই জায়গায় আমরা আধা ঘন্টা
500 টাকা কইরা 15 থেকে 20 হাজার টাকা কামাইতে পারি।
আধা ঘন্টার ভিতরে আমরা মনে করো না যা পারি 10-12 হাজার টাকা আনতে কামাই না।
আপনি কি কিছু বুঝবেন মিয়া? সারাদিন ভ্যান চালাবেন আপনি।
আমরা তো বুঝছি না তাইলে।
ওরা কি খেলে এত টাকা কামায় আমি তো বুঝি না। ওরা আবার আমার জ্ঞান দেয়, ওরা বলে 15 মিনিট 20 মিনিটে বলে 5-7 হাজার টাকা কামায় লাই, এত টাকা কেমনে কামায়? আমার তো পোলার পরীক্ষা টাকা লাগে, মাথা তো নষ্ট, কি করি? বাসার দিকে যাই দেখি কি করা যায়। ওরা কিভাবে এত টাকা কামাইতেছে? আমার তো টাকা দরকার, সামনে পোলার পরীক্ষা 1400 টাকা লাগবে, কি করি আমার মাথায় কাজ করে না। ওরা ওদিকে যা পড়ছে শুনে খেলা দুনিয়া টাকা কামাইতেছে, পকেটে 500-700 টাকা আছে, ওর কাছে যা দেখি কি করে। মোবাইলে ভরে যদি আমি খেলে কিছু টাকা কামাইতে পারি। ওরা মনে হয় দিকে আছে, ওদিকে যা দেখি কি অবস্থা। এই তোরা কি খেলোস? আমার মোবাইলে এই টাকাটি ভরে দে। তোরা বলে 5-7 মিনিট অনেক টাকা কামাস, হ্যাঁ 500-700 টাকা আছে আমার মোবাইলে ভরে দে, আমি গেম খেলি।
এই মেয়ে আরো দিলে পারবো মেয়ে ভর্তি দি,
ধরো কত
500-700 টাকা আছে মনে হয়।
এটা তো হইব না, কি মেয়ে ফোনের মতো বলেন, হাজার খানিক মতো টিয়া লাগবো, জান হাজার খানিক মতো টিয়া লেন গা।
আরো বেশি টাকা লিয়ে যাও,
এত টাকা আমি কই পাবো এই মুহূর্তে?
আমার তাহলে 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 হইবো না,
নাহলে খেলা হইতো না, এমনি এমনি খেলা হয় না, বেশি টাকা লাগবে খেলতে গেলে।
আরো বেশি লাগবে
হ্যাঁ হ্যাঁ
আরো বেশি লাগবো। হ
তো দেখি আমার বাসায় যায় কি করা যায়।
আবার দেখেন আপনি বউ বাচ্চা রাখ না করে।
কি করি, এই কটা টাকা দিচ্ছে এটি বলে মোবাইলে বলেন দিয়ে বলছি এই অবশ্য তো নাই। পার্টি বাড়িতে অবস্থা দেখতাম, তারপর তো গেম খেলার টাকা তো পাইতাম না। দেখি একটা পার্টি পাই, ওদিকে যায় দেখি একটা পার্টি পুটি পাওয়া যায় না। বাড়িটা ইচ্ছা ভাঙ আমরা সংসার চলতেছে না।
স্যার আপনি যে জায়গা দেখতে কইছিলেন, জায়গা তো দেখছি, এই যে এই জায়গায় দেখছিলাম, মানে আমার জায়গাটা পছন্দ হয়েছে। এখন দেখেন আপনার পছন্দ হয় কিনা। আপনি আমার কাছে যা মনে হয় যে এই জায়গায় বাড়িটা করলে ভালো হয়।
আচ্ছা, এই জায়গার তো রাস্তা পাইছে নাকি, না কোনো সমস্যা আছে?
না না, এখানে সমস্যা নেই।
জায়গা তো সলিড নাকি?
জি জি,
তো আমি চাচ্ছিলাম, আমার ফ্যামিলি চাচ্ছিল কি যদি রেডিমেড বাড়ি পাওয়া যেত তাহলে আমার জন্য ভালো হতো, বুঝছেন? আর মোটামুটি জায়গাও খারাপ না, আপনার কাছে রেডিমেড বাড়ি যদি থাকে তাহলে ভালো হতো আমার জন্য। কি জন্য?
বাড়ি হলে স্যার এটা তো মানে
না না শোনেন না, কি জন্য বলছিলাম, আমি তো বাহিরে থাকি, সবসময় তো দেশে থাকবো না, তো আমার ফ্যামিলি আছে, ওনাদের তো।
স্যার আপনার এখানে বাড়ি বাড়ি কিনতে আসছেন?
আপনি কি ভাই?
স্যার এখানে আমার একটা দোতলা বাড়ি আছে, আমি তো বিক্রি করতে চাচ্ছি, যদি একটু দেখতেন।
কোনটা বাড়ি ভাই?
এই যে আমার এই দোতলা বাড়ি।
স্যার আপনি যখন ওইটা চাচ্ছেন যে বাড়ি কিনবেন, তাহলে চলেন যে দেখে আসি যে কেমন কি হয়।
উনি কি আপনি পরিচিত এলাকার?
পরিচিত না হইলেও আপাতত উনি যখন আসছে বাড়ি বিক্রি করবে, চলেন যাই দেখি।
স্যার আমার টাকাটা খুব দরকার, যেহেতু আপনার আমার বাড়িটা কিন্তু আমার অনেক উপকার হবে।
আপনাকে দেখে খুব পেরেছিল মনে হচ্ছে, বিপদে পড়ে নাকি বেচতেছে নাকি?
হ্যাঁ আমারও মানে আমার হ্যাঁ খুব বিপদ, আমার ছেলের পরীক্ষা, টাকা ম্যানেজ করতে পারতেছি না, আমার সংসার চলতেছে না, তো বাড়িটা বিক্রি করতে পারলে আমার খুব ভালো হয়।
আমার জন্য তো ভালো হয়, আমার ফ্যামিলি তেমন টাইম দিতে পারবেন না, তো রড বালি সিমেন্ট আনা তো আমার পক্ষে সম্ভব না, আমি বেশি থাকবো না, 3 মাসের ছুটিতে আমি আসছি, ঠিক আছে?
স্যার আমি বাড়িটা নতুন করছি, আপনি দেখে আসেন একটু।
তো কি বলো তুমি?
চলেন স্যার, যাই দেখলে মনে হয় ভালো হইব।
তাহলে আমি একটু দেখি, আমার জন্য ভালো হবে, তো চলেন দেখি।
জি স্যার আসুন দেখেন, এই যে স্যার দেখেন, এই যে বাড়িটা নতুন রং করছি, ভিতরে পুরো রং করছি, বাইরে আস্তর করছি নতুন, আর রং করা বাকি আছে। বাড়িটা কিনলে আপনি ঠকবেন না, দেখেন স্যার।
খারাপ না, আমার ফ্যামিলির পছন্দ হবে। আব্দুর রহিম তুমি কি বলো?
স্যার এটা বাড়িটা দেখে অনেক পছন্দ হয়েছে আমারও।
ওয়েদারটা, জায়গাটা খুব পছন্দ হয়েছে আমার, আর খোলামেলা পরিবেশে আমার ফ্যামিলির পছন্দ।
তো
তো রাস্তা তো মোটামুটি কয় ফিট আছে রাস্তা ভাই?
স্যার এখানে 8 ফিট আছে।
8 ফিট রাস্তা। তো আমার প্রাইভেট কার ঢুকবে?
হ্যাঁ অবশ্যই প্রাইভেট, এখান থেকে রাস্তা আছে, মেন রাস্তা আছে, এখান থেকে একটা বেরিয়েছে, এখান থেকে একটা বেরিয়েছে, দুইটা রাস্তা আছে, আপনি পুরো মাঝখানে আছেন।
প্রাইভেট কার ঢুকবে। এদিক দিয়ে রাস্তা কয়টা বেরোছে? দুইটা রাস্তা বেরোছে না? ও আচ্ছা, মিডল পয়েন্টে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
তো আমাকে বাড়ির ওই পাশে একটু দেখা দে ভাই, ওই পাশটা।
আচ্ছা হ্যাঁ এই যে দেখেন, নতুন রং করছি, দোতলা রং করছি, নিচে রং করা বাকি, পুরো কমপ্লিট বাড়ি, ভিতরে পুরো রং করা, টাইলস করা আছে, বুঝছেন? দেখেন আপনি যদি পছন্দ হয় স্যার।
আমার খুবই পছন্দ হয়েছে বাড়িটা, এখনো আস্তর করা, রং করা মানে। তো আব্দুর রহিম, বাড়িটা তো এখনো রং করে নাই, মনে হচ্ছে নতুন হই। তো বাড়িটা আমার পছন্দ হয়েছে। গ্যাস লাইন আছে তো নাকি?
হ্যাঁ গ্যাস আছে,
গ্যাস আছে না? তো আলহামদুলিল্লাহ ভালোই। এটা কয়তলা ফাউন্ডেশন নেওয়া?
এটা ছয়তলা ফার্নিচার।
6তলা। তো আমার জন্য ভালোই হবে। তো সবগুলো এখন নতুন দেখা যাচ্ছে। আচ্ছা, আপনাদের গ্রামে হবে কোন জায়গায় ভাই?
আমরা শরীয়তপুর।
ও, আমার গ্রামের শরীয়তপুর, বুঝছেন?
ও স্যার, তাহলে তো ভালোই হবে।
ও, সেতু কোন জায়গা আপনার?
আমার সদরে পালংখানা।
ও, আমার গোসারার বাড়ি, বুঝছেন?
ও যাক স্যার, ভালো হবে।
আচ্ছা স্যার, তাহলে আমরা একটা কাজ করি এখন।
আব্দুর রহিম, তুমি শোনো, আমারও ছুটি খুব কম, 3 মাস গেছি তো অলরেডি 1 মাস চলে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি আশা করি পছন্দ, আমার পছন্দ মানে আমার ফ্যামিলির পছন্দ। তো এক কাম করো, তুমি জমিটা কিভাবে রেজিস্ট্রি করা যায়, বাড়িটা কিভাবে রেজিস্ট্রি করা যায়, এ ব্যাপারে তুমি দ্রুত কাজ চালাও, ঠিক আছে?
এরা আপাতত হ্যাঁ বলে মনে করেন যে দ্রুত টাকা লাগবে, তাহলে কিছু টাকা দিয়ে গেলে ভালো হয় আমার কাছে যা মনে হয়।
আমার কিছু টাকা যদি স্যার অ্যাডভান্স করতেন আমার খুব ভালো হতো।
হ্যাঁ, অভাবে আছে।
আনুমানিক আমার কত টাকা লাগবে এখন?
এখন আনুমানিক আপনি আমার 1 লাখ টাকা দেন, বাকি টাকাটা পরে দিন।
1 লাখ টাকা। 1 লাখ টাকা।
জি স্যার।
আমি চাচ্ছিলাম কি এই মেবি আপনার 15 দিনের ভিতরে আমি বাড়ি রেজিস্ট্রি করতে চাইতেছি, কি বলেন আপনার?
হ্যাঁ, আপনি চাইলে আগামীকালকেই পারবেন।
আগামীকালকে? কি বলেন আব্দুর রহিম?
আপাতত আমার আজকে 1 লাখ টাকা দেন।
জি স্যার, নিয়ে নেন।
তাই ইয়া করো, তুমি রেজিস্ট্রি কাজের ব্যবস্থা করো নাকি?
আমি করে নিচ্ছি।
আচ্ছা, তো আমরা আজকে আসি নাকি? চলো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাড়ি বিক্রি করার পর।
আল্লাহ আজকে দেওয়া 50,000 টাকা মোবাইলে বসে আনছি। এই বেটা, এই ওই 50,000 টাকা আনছি মোবাইলে বসে, আমার গেমটা ঢুকাই দে।
50,000 টাকা।
50,000 টাকা আনছি।
অনেক টাকা তো।
কয়টা টাকা লেগে আমরা ঘুরে দিছিলি না, বাড়ি বিক্রি করে 50,000 টাকা আনছি, আমার গেমে ঢুকাই দে। ক্যাসিনো গেম, ক্যাসিনো।
ভাই পারবো?
ভাই পারবেন?
পারবেন ভাই?
তুই টাকা আমার বেটা 10 লাখ টাকা আছে মোবাইলের ভিতরে, বাড়ি বিক্রি করেছি 50,000 টাকা আগে কিনলাম।
এই যে ভাই দেখেন, এই ম্যাচ চলতেছে না কি পুরো 50 দেবো নাকি? এই যে পুরো 50 দিলে ঠিক আছে ভাই।
হ্যাঁ, পুরো 50 দে।
এই যে ম্যাচটা চলতেছে না, এই পুরো 50 দিলে মনে করেন আপনার 1 লাখ। যদি জিতেন তাহলে 1 লাখ, ঠিক আছে ভাই? তাহলে তো দেন ভাই এমনি। দেখ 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 দেখ, ও পাইছি।
তোরা পাইছস? আমার তো 50,000 শেষ।
ও জিতে গেছে।
আমার 10 লাখ আছে, 10 লাখ পুরো মারিয়ে দে, 10 লাখ পুরো মারিয়ে দে।
দেন দেন দেন।
ভাই হারলেই তো বাংলাদেশ দিতে পারবেন না ভাই।
হ্যাঁ ভাই, পরে কিন্তু আপনার বউ বাচ্চা কোনো কাম করে চিল্লাচিল্লি করতে পারবো না ভাই,
আচ্ছা মার, আমারটা আমি বুঝুম, আমার বাড়ি আমি বেশি আমি বুঝুম, তুই ভরে দে।
ভাই সব দেয় ভাই আপনার, সব দেয় আপনার,
ঠিক আছে?
হ্যাঁ আমার যা বল, 10 লাখ পুরো ভরে দে।
পুরোটা ঘুরে দে, কোনো দায় নাই।
ঠিক আছে, দেন এই দেন।
না ভাই খেলেন নেন ভাই, সত্যি ভাই হারলে দায় নাম গো।
হ্যাঁ
এই আমাদের দিচ্ছি দিচ্ছি।
আমার হইতাছে রে, হইতাছে হইতাছে, আরেকটু আরেকটু, হয়ে গেছে গা, হয়ে গেছে গা।
এবার জিতে জিতে গেছে।
তোরা আবার পাইছস?
কত টাকা পাইছি মামা? 1 লাখ।
আমার মোবাইলে 1 টাকাও নাই আর, আমার মোবাইলে টাকা জিরো হয়ে গেছে।
হ্যাঁ 1 লাখের মতো হইছে। কারণ
ভাই খেললে 12 টাকা লইয়ান যান ভাই।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, সত্যি তো আর মোবাইল, হ্যাঁ তো পুরো টাকা হেরে গেছে গা বন্ধু।
ভাই আপনি যান গা ভাই, খেললে 8 টাকা পুরো লইয়ান।
আল্লাহ, এখন আমি কি করুম?
হায় রে ক্যাসিনো, এই ক্যাসিনো খেলে আমাদের কি লাভ আছে ভাই? যেখানে মহান আল্লাহ তাআলা আমাদের বলেছেন যে জুয়া থেকে তোমরা বিরত থাকো, আর সেখানে আমরা কি করতেছি? সেখানে আমরা এই ক্যাসিনো নিয়েই পড়ে আছি, যেটাকে এক কথায় বলা হয় জুয়া। সেখানে আমরা হাজার হাজার মুসলিম জনতা এই ক্যাসিনোর জন্য পাগল, যেখানে আমাদের টাকা পয়সা বাড়ি গাড়ি সব হারাইতে হয়। তো এটা থেকে বিরত থাকলে আমাদের কি হয় ভাই? হায় রে দুনিয়া।
গাইস, আমরা যে ভিডিওটা করেছি এটা মূলত বর্তমান সময় ক্যাসিনো নামে এক গজব, যেটা সারা বিশ্বে ছড়াই গেছে। এই গজবের নেশায়, মোবাইলের নেশা আগে ছিল, আমাদের তরুণ সমাজ আজ এই ক্যাসিনোর জন্য ধ্বংস। এই ক্যাসিনো মূলত এটা ইহুদি খ্রিস্টানের এক চাল। এই ক্যাসিনো থেকে আমরা কিভাবে আমাদের দেশ, আমাদের জাতিকে রক্ষা করা যায়, মানুষকে ইসলাম থেকে বিদ্বেষী এবং বিভিন্ন অপকর্মে লিপ্ত করে ক্যাসিনো। আজ আমাদের সামনেই কত হাজার হাজার ভিডিও দেখা যায়, কত সামনাসামনি অনেক ভিডিও দেখা যায় যে মানুষ এই অধপতন হয়েছে এই ক্যাসিনোর জন্য। মানুষের গাড়ি হারিয়েছে, বাড়ি হারিয়েছে, টাকা, ব্যাংক ব্যালেন্স সব হারিয়েছে এই ক্যাসিনোর জন্য। আমাদের চাই আমাদের এই তরুণ প্রজন্মকে আরো সামনে এগিয়ে নেওয়ার জন্য এই প্রজন্মকে আরো ভালো হতে হবে। না হলে এই প্রজন্ম যদি ভালো না হয়, আগামী প্রজন্ম আরো খারাপ হবে, দিন দিন খারাপ হবে। তো আমরা যদি ভালো না হয়, আমাদের ছেলে মেয়ে কিভাবে ভালো হবে? তাই আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো, এই ক্যাসিনো থেকে ফিরে আসুন। এটি একটা হারাম, একটা হারাম পথ। সৎ পথে ইনকাম করুন, আল্লাহকে খুশি করুন, দিনের পথে চলুন। ধন্যবাদ সবাইকে।